জাইন্না না জাইন্না, হুইন্না না হুইন্না আপনি এই প্রশ্নটা করার জন্য আপনাকে আমার মনের গহীন থেকে দেব নাকি কোথা থেকে দেব, আমি সেটা বলতে পারছি না। তবে এটা বলতে পারছি, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ গুজব ছড়ানোর মধ্যেও আপনি আমার মনে হয় একজন। আপনি বলছেন যে ছাত্র আন্দোলনের সময় আমি কেন অস্ত্র নিয়ে গিয়েছিলাম, এটাই তো আপনি বলছেন। তো আমার কথাটা হচ্ছে যাইয়া, আমি অস্ত্র নিয়ে কাদের পক্ষ নিয়ে গিয়েছিলাম? ছাত্রদের পক্ষে নাকি তখন তৎকালীন সরকার শেখ হাসিনার পক্ষে? আমি কিন্তু আওয়ামিলীগ করি, জয় বাংলার লোক, এটা আপনি না সবাই জানেন। তবে হ্যাঁ, আপনাকে আমি রিকোয়েস্ট করব, আমি 2 আগস্টে একটি পোস্ট করেছিলাম, সেই পোস্টটা একটু ঘুরে দেখে আসার জন্য। আমি কিন্তু যেটা পোস্ট করি ভাই, সেটা আবার ডিলিট করি না, ওই রকম কাপুরুষ আমি না। আমি জানি না আমি কতটুকু শক্তিশালী বা কতটুকু সাহসী, সেটা আমি বলছি না। তবে আমার একটা ইমান থেকে আমি বলতে পারি, আমি যা করি তা হাজার লোকের সামনে দাঁড়িয়েও বলি যে এইটা আমি করেছি। তো আপনাকে এটা বলবো যে আমার এই পোস্টটা একটু ঘুরে দেখে আসবেন, তবে সেটা ভিডিও পোস্ট। আমি আপনাকে আমার এই ভিডিও ডিসক্রিপশনেও আমি এটা দিয়ে দিব, আমার যে পোস্ট করেছিলাম সেই পোস্টের লিঙ্কটা আমি দিয়ে দিব। আচ্ছা, যাই হোক, এখন আসেন, নিশ্চয়ই আপনি যেহেতু বলেছেন আমি কেন ছাত্র আন্দোলনের সময় অস্ত্র নিয়ে গিয়েছিলাম, সেটা আপনি কোথা থেকে শুনেছেন বা শুনছেন তা জানি না। তবে হ্যাঁ, আমি 2 তারিখের আগ পর্যন্ত, 2 তারিখ পর্যন্ত, মেবি 2 তারিখ রাত্রে 12টা পর্যন্ত আমি সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে ছিলাম। আর যখন ওদের গোপন চক্রান্তটা আমার কানে পৌঁছে গেছে কিংবা আমার মধ্যে এসে গেছে যে একটা মাস্টার প্ল্যান চলতেছে, সেই প্ল্যানটা আমার কাছে এসে গেছে, তখন আমি ভাবছি যে নিশ্চয় ওনারা আমার মতো করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ইউজ করতেছে, ওদের ব্রেইন ওয়াশ করে ওদের ব্রেইনে পৌঁছে দিয়েছে। তখন কিন্তু আমি ওদের বিরোধিতা করেছি। এর আগ পর্যন্ত আপনি দেখেন, আমার ফেসবুকের 2 আগস্টের আগের দিকগুলা দেখে আসবেন যে আমি কার পক্ষে ছিলাম। রাজনীতি করি, আমি আগেও বলছি, এখনো বলতেছি আপনাকে, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে রাজনীতি করি, যিনি জাতির পিতা, বাঙালি জাতির পিতা। আর জাতির পিতা একবারই হয়, বারবার নয়। আপনাকে আমি উত্তর আর কিছু দিতে চাই না। আশা করি আপনার মধ্যে যদি একটু বিবেক ইনসাফ থেকে থাকে, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনি আমার আগের দিকগুলা দেখে আসবেন। আর আমার কার্যক্রম যেগুলো আমি 3 তারিখ থেকে শুরু করেছি, 3 তারিখ থেকে যেগুলা শুরু করেছি, আশা করি আপনি সেগুলার সাথে মিল পেয়েছেন। আমি নিশ্চয়ই অন্যায়ের পক্ষে না। অন্যায়কারী যদি আমার বাবা হয়, আমি ঘৃণা করতে একটুও দ্বিধাবোধ করব না।
আমি তেল মালিশ করতে জানি না, এজন্য আমার এই অবস্থা। আর হ্যাঁ, আপনাকে একটা কথা বলে রাখি, এই যে দেখতেছেন না ভাই, এই চেয়ারটা সামান্য কাঠের, সামান্য কাঠের এই চেয়ারটা, কিন্তু পৃথিবীর মধ্যে প্রথম যানবাহন হচ্ছে নৌকা, কুরআনি নৌকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা আমাদেরকে দিয়েছেন। এই নৌকাকে যখন সামনে দেখি, তখন অন্যায় করতে এই বুকে লাগে, এই বুকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের শিখিয়ে গেছেন জনগণের পাশে দাঁড়াতে। আরে ভাই, আপনি তো জানেন আমার উপরে 10টা 12টা মামলা হয়েছে, আমি কি একটু ভয় পাইছি? ভয় যদি পাইতাম তাহলে কবেই পালিয়ে যেতাম। আমি এখনো বাংলাদেশেই আছি। আর আপনি দেখেন যেন 24-এর বন্যায় আমি সর্বদাই নিজেকে উজাড় করে 7 দিনে একদিন গোসল করতে পারি নাই, তারপরও আমি এই দেশের অসহায় মানুষের পাশে ছিলাম। যতটুকু আমার সাধ্য ছিল ততটুকু দিয়ে আমি মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে আমি অসহায়, ওরা কিন্তু টাকার জন্য অসহায় না, পানিবন্দী অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আমি আপনাকে অপমান করার জন্য এখানে আসি নাই। আমি হাতে অস্ত্র তুলে যদি নেই, তাহলে আমি লুকিয়ে রাখবো না। আর অস্ত্র তুলে নেওয়ার প্রয়োজন কি? আমার তো এটা কিছুই মনে হয় না। আপনি কি এমন কোনো প্রুফ দিতে পারবেন আমি কাউকে আঘাত করেছি? রাজনৈতিক স্বার্থের বিষয় নিয়ে কাউকে আঘাত করেছি? হ্যাঁ, আমার অতীতটা একটু খারাপ, এতটুকু না, এতটুকু, মানে একটু খারাপ। সেটা হচ্ছে যাইয়া আমার পারিবারিক দিক দিয়া, অন্য কিছু না। আর পারিবারিক দিক দিয়া যাতে এটাই বোঝাচ্ছি আমি যে হয়তো আপনার সাথে আমার জায়গা জমি এইসব নিয়ে পারিবারিক দ্বন্দ্বতা, এই ধরনের যদি কোনো কিছু বলেন তাহলে আমি মেনে নিতে পারবো। আর রাজনৈতিক ফায়দা যদি আপনি বলেন যে আমি কারো কাছ থেকে হাসিল করেছি, তাহলে আমি আপনাকে বলে দিতে চাই, আপনি সেটা ভুল করছেন ভাইজান। এরকম কোনো কিছু আমি করি নাই আর করবও না। যদি করতাম তাহলে 17 বৎসর আওয়ামিলীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু আমি 37 লক্ষ টাকার আমার বাবার জায়গা বেচেছি। জায়গা বিক্রি করে আমরা যে কোনো কিছু করেছি। এই জায়গা বিক্রি করতে হতো না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আপনি আরো কিছু আমার কাছ থেকে জানতে চান, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে আপনার কাছ থেকে একটা লাইক বা ডিসলাইক দেওয়ার আশা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।